ভিউয়ার্স, রুই মাছ রান্না করব সবজি দিয়ে। এখানে মূলা, সিম, টমেটো। মূলা এবং সিম আগে একটু ভাপ দিয়ে রাখছিলাম, তারপর এখন রুই মাছটা ভাজতেছি। রুই মাছটার দেখতে পাচ্ছেন একটু ভালো আমি ব্রাউন করে ভেজে নিব। এই যে ভাজা হয়ে গেছে। রুই মাছটা ভাজা হয়ে গেলে ওই যে তেলটা রয়ে যাবে সেই তেল দিয়ে আমি মাছটা রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে নিয়ে নিব। হালকা ব্রাউন করে ভাজার পরে আমি কয়েক মিনিট আমি পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব রসুন বাটা 1 চামচ, তারপরে দিয়ে দিব আদা বাটা 1 চামচ। আদা বাটা দেওয়ার পরে তারপর দুইটা আমি ভালো করে একটু ভেজে নিব, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে, আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এরপরে আমি ভালো করে ভাজতেছি। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচের ফালি দেওয়ার পরে আমি আবারও একটু মশলাটা একটু কষায় নিলাম। এরপরে একটা বাটিতে আমি মরিচ 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ থেকে একটু বেশি, তারপর জিরা ধনিয়া 1 চামচ করে, তারপর এখানে আমি দিয়েছি রাঁধুনি মাছের মশলা একটু দিয়েছি। তারপর একটা বাটিতে মিক্স করার পরে আমি ওইটা দিয়ে দিয়েছি। এরপরে সবজিটা আমি মশলার সাথে সবজিটা আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। সবজিটা কিন্তু আগেই আমি একটু ভাপ দিয়ে রাখছিলাম, যেহেতু মূলা শক্ত থাকে, দেখতে পাচ্ছেন। তারপরে আমি সবজিটা একটু কষানোর পরে আমি মাছটা ঢেলে দিয়েছি। মাছটা এই যে মাছটা এখন দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে দুইটা আমি সবজির সাথে ভালো করে মিক্স করে নিব। তারপর কিছুক্ষণ পরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে গরম পানি। গরম পানি তরকারির মধ্যে গরম পানি দিলে তখন কাঁচা এটা থাকে না। মাছ মাংসের মধ্যে সবসময় গরম পানিটা দেওয়ার চেষ্টা করবে। যে কিছুক্ষণ পরে আমার কয়েকবার নাড়াচাড়া দেওয়ার পরে আমি লাস্টের দিকে একটু ধনে পাতা দিয়ে দিলাম।
কালারটা এমন হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, হয়ে গেছে আমার মূলা, শিম, টমেটো দিয়ে রুইমাছের তরকারি। কালারটা অনেক সুন্দর।